স্বাগতম সবাইকে, আমি ইয়াসিন আরাফাত তোমাদের সাথে আছি। আজকে আমাদের এইচএসসি কনসেপ্ট বুক, এই বইটার কিউআর দেখে হয়তো তুমি আমাদের এই ভিডিওতে আসছো কিংবা ইউটিউবে ক্লাস খুঁজতে খুঁজতে এই ভিডিওটা তুমি পাইছো। স্বাগতম তোমাকে আমাদের আজকের ক্লাসে। আমরা আজকে আলোচনা করব হিসাব বিজ্ঞান পরিচিতি, অর্থাৎ হিসাব বিজ্ঞানের প্রথম অধ্যায়ের একদম স্পেসিফিক থিওরি, পুরা থিওরি এখানে কভার করা হবে। এই থিওরিটা আমাদের এইচএসসি কনসেপ্ট বুকে 10 পেজের মধ্যে আছে, বাট আমরা চেষ্টা করব যত শর্টে পারি আমরা এই ভিডিওর মধ্যে পুরা টপিকটা, হিসাব বিজ্ঞান পরিচিতি পুরাটার থিওরি যাতে আমরা আলোচনা করে ফেলতে পারি, ঠিক আছে? 10 পেজের মধ্যে। এরপর এমসিকিউর জন্য তোমরা একটা কিউআর পাবা, ওইখানে এমসিকিউ গুলো সলভ থাকবে। সো চলো আমরা শুরু করি আজকের লেকচার, ঠিক আছে? Okay fine. So হিসাব বিজ্ঞান পরিচিতি, আমরা সবাই হিসাব বিজ্ঞান পরিচিতি সম্পর্কে কম বেশি জানি। হিসাব বিজ্ঞান কাকে বলে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে হিসাব বিজ্ঞান কাকে বলে, লেনদেন শনাক্তকরণ, লেনদেন শনাক্তকরণ, লিপিবদ্ধকরণ, লেনদেন শনাক্তকরণ, লিপিবদ্ধকরণ এবং আর্থিক তথ্য সরবরাহ করাকে হিসাব বিজ্ঞান বলে। তো হিসাব বিজ্ঞানের কাজ শুরু হয় লেনদেন নিয়ে, লেনদেন খুঁজে বের করে, ঘটনা থেকে লেনদেন খুঁজে বের করে, এরপরে এই লেনদেনের লিপিবদ্ধকরণ করে, লিখে, এবং লিখার পরে এই লেনদেনটার জাবেদা দেয়, ঠিক আছে? হিসাব বিজ্ঞানের মূল যে কাজটা। তো লেনদেন শনাক্ত করে লিখার পরে যখন জাবেদা মানে জাবেদা খতিয়ান দিয়ে তথ্যটা সরবরাহ করে, আর্থিক তথ্য, আর্থিক তথ্য মানে হচ্ছে সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, আয়, ব্যয়, এগুলো সরবরাহ করে। কাকে করে? ব্যবহারকারীদের করে, অভ্যন্তরীণ ব্যবহারকারী, বাহ্যিক ব্যবহারকারী, একদম সহজ বিষয়, এগুলো আমরা সবাই জানি। তো হিসাব বিজ্ঞান মূলত তিনটা ধাপ, চিহ্নিতকরণ বা শনাক্তকরণ, লিপিবদ্ধকরণ এবং তথ্য সরবরাহ। এর মধ্যে লিপিবদ্ধকরণ এই বিষয়টাকে বলা হয়, লিপিবদ্ধকরণ এই বিষয়টাকে বলা হয় হচ্ছে হিসাব রক্ষণ। লিপিবদ্ধকরণ এই বিষয়টাকে কি বলে? হিসাব রক্ষণ। লিপিবদ্ধকরণ এই বিষয়টাকে কি বলে? হিসাব রক্ষণ। তো লিপিবদ্ধকরণের তিনটা কাজ, লিপিবদ্ধকরণের তিনটা কাজ, ডেবিট ক্রেডিট নির্ণয় করা, জাবেদা করা, খতিয়ান করা, ঠিক আছে? তো অ্যাকাউন্টিং মূলত কি হয়ে গেল? লেনদেন শনাক্তকরণ, তারপর হচ্ছে হিসাব রক্ষণ, তথ্য সরবরাহ। হিসাব রক্ষণে আবার তিনটা কাজ, ডেবিট ক্রেডিট নির্ণয়, জাবেদা দেওয়া, খতিয়ান দেওয়া। তোমরা এটি এখানে পার্থক্য পড়লেই আরামসে বুঝে যাবে, একদম ইজিলি। এই যে দেখো এখানে দেওয়া আছে হিসাব রক্ষণ হলো লেনদেন লিপিবদ্ধকরণ, অর্থাৎ লেনদেনের ডেবিট ক্রেডিট নির্ণয় করা, জাবেদা দেওয়া, খতিয়ানি হচ্ছে হিসাব রক্ষণ। আর হিসাব বিজ্ঞান কি? লেনদেন শনাক্তকরণ, লিপিবদ্ধকরণ, তথ্য সরবরাহ। সিম্পল না বিষয়টা? হ্যাঁ একদম শেষ। ওকে, এবার আসো হচ্ছে হিসাব বিজ্ঞানের ক্রমবিকাশ। হিসাব বিজ্ঞানের ক্রমবিকাশটা চার ভাগে বিভক্ত, চারটা শ্রেণীতে, ঠিক আছে? সরি, 1 2 3 4। প্রথমটা হচ্ছে উন্মেষকাল, ঠিক আছে? প্রথমটা হচ্ছে কি কাল? উন্মেষকাল, ডেভেলপমেন্ট পিরিয়ড। এটা হচ্ছে 1494 আগ পর্যন্ত, 1494 আগ পর্যন্ত। এরপরটা হচ্ছে প্রাক বিশ্লেষণ কাল। প্রাক বিশ্লেষণ কাল হচ্ছে 1495 থেকে 1799 পর্যন্ত। এরপরে হচ্ছে বিশ্লেষণ কাল। বিশ্লেষণ কাল হচ্ছে 1800 সাল থেকে, সরি 1900 50 পর্যন্ত। 1900 কত পর্যন্ত? 50 বিশ্লেষণকাল। আর হিসাব বিজ্ঞানের আধুনিক কাল কবে? 1950 থেকে নিয়ে এখন পর্যন্ত, মানে 51 থেকে নিয়ে এখন পর্যন্ত, যেটা ম্যানেজমেন্টের আধুনিক কাল শেষ হয়ে গেল। এরপরে আসো হিসাব বিজ্ঞানের বিভিন্ন যে শাখাগুলো আছে, এই শাখাগুলোর জন্ম, মানে কোনটা কবে সেটা তোমরা স্ক্রিনশট নিয়ে আমাদের বই থেকে পড়ে ফেলতে পারবা, একদমই সহজ, এখানে না বোঝার কিছুই নেই। এরপরে আসতেছে হিসাব তথ্যের ব্যবহারকারী। আমরা জানি তথ্যের ব্যবহারকারী দুই ধরনের, ফার্স্ট অফ অল অভ্যন্তরীণ ব্যবহারকারী, সেকেন্ড হচ্ছে বাহ্যিক ব্যবহারকারী। প্রশ্ন হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী কি, বাহ্যিক ব্যবহারকারী কি? একদম সিম্পলি যদি আমরা আলোচনা করি, অভ্যন্তরীণ ব্যবহারকারী হচ্ছে যারা প্রতিষ্ঠানের জন্য সিদ্ধান্ত গ্রহণ করে তারা অভ্যন্তরীণ, যারা প্রতিষ্ঠানের জন্য সিদ্ধান্ত গ্রহণ করে না তারা বাহ্যিক। একদম এক শব্দেই শেষ। যারা প্রতিষ্ঠানের জন্য সিদ্ধান্ত নেয় তারা অভ্যন্তরীণ ব্যবহারকারী, যারা প্রতিষ্ঠানের জন্য সিদ্ধান্ত গ্রহণ করে না তারা বাহ্যিক। সিম্পলি, একদম সিম্পলি ডিভাইডেড করলে এই দুইটা লাইন মনে রাখলেই হবে, ঠিক আছে? Okay fine. So আমরা অভ্যন্তরীণ ব্যবহারকারী বাহ্যিক ব্যবহারকারী চিনি। বাহ্যিকের মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট এগুলো আমরা আমাদের বইয়ে বোল্ড করে দিয়ে রাখছি, শেয়ার হোল্ডার বাহ্যিক ব্যবহারকারী, কর্মচারী বাহ্যিক ব্যবহারকারী, ঠিক আছে? Okay fine. এবার একটা মজার বিষয় দেখো, এই বিষয়টা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষায় আসছে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসছে। ঢাকায় অনেক ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এটা। দেখো প্রশ্নটা কি, প্রতিষ্ঠান বাহ্যিক ব্যবহারকারীদের জন্য আর্থিক বিবরণী প্রস্তুত করে। প্রতিষ্ঠান আর্থিক বিবরণী প্রস্তুত করে না, আর্থিক বিবরণী এটা কার জন্য করে? প্রতিষ্ঠান যে আর্থিক বিবরণী করে বেসিক্যালি এটা কার জন্য করে আর্থিক বিবরণী? অবশ্যই বাহ্যিক ব্যবহারকারীর জন্য করে। কথা বুঝাইতে পারছি? প্রতিষ্ঠান আর্থিক বিবরণী কার জন্য করে? বাহ্যিক ব্যবহারকারীর জন্য করে। আরেকটা লাইন, এক মালিকানা প্রতিষ্ঠানের মালিক অভ্যন্তরীণ আর কোম্পানির মালিক তথা শেয়ার হোল্ডারগণ বাহ্যিক ব্যবহারকারী। আমরা জানি একটা কোম্পানিতে 2 লাখ শেয়ার হোল্ডার থাকে, সবাই কি প্রতিষ্ঠানের জন্য সিদ্ধান্ত নেয় না? তাহলে শেয়ার হোল্ডার বাহ্যিক ব্যবহারকারী। আর এক মালিকানা প্রতিষ্ঠানে যে মালিক ও ব্যবসায়ের জন্য সিদ্ধান্ত নেয়, ওই আমার আগের লাইনটা আসতেছে যে যারা সিদ্ধান্ত নিতে পারে প্রতিষ্ঠানের জন্য তারা অভ্যন্তরীণ। তো এক মালিকানা প্রতিষ্ঠানের মালিক সিদ্ধান্ত নিতে পারে, তাই তিনি অভ্যন্তরীণ ব্যবহারকারী। সিম্পল একদম, শেষ। ওকে ফাইন, তাহলে আমরা ব্যবহারকারী বুঝলাম। এরপরে চলো হিসাব বিজ্ঞানের খুঁটিনাটি, এই বিষয়টা পড়লেই তোমরা অ্যাকাউন্টিং সম্পর্কে অনেকগুলো তথ্য পেয়ে যাবে। একদম সিম্পল একটা তথ্যের মধ্যে পুরো অ্যাকাউন্টিংকে এখানে গুছাই দেওয়া হয়েছে। সিম্পলি জাস্ট একদম সহজ, একদম সহজ করে জাস্ট এটা পড়লেই বুঝবে, এখানে বোঝানোর মতো কিছু নাই। এরপর আসতেছে হচ্ছে লেনদেন। লেনদেন কাকে বলে আমরা জানি, যে ঘটনার আর্থিক মূল্য আছে বা যে ঘটনা হিসাব সমীকরণকে প্রভাবিত করে, যে ঘটনা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা পরিবর্তন করে তাকে লেনদেন বলে। লেনদেন মানে হচ্ছে আর্থিক ঘটনা। লেনদেন মানে অ্যাকাউন্টিং এর ভাষায় বলি আমরা ফাইন্যান্সিয়াল অকারেন্স, এটাই হচ্ছে লেনদেন। সো লেনদেনের বৈশিষ্ট্যগুলো আমরা জানি যে প্রত্যেকটা লেনদেনের কি থাকবে, অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হবে, তারপরে হচ্ছে লেনদেনের দুইটা সত্তা থাকবে, ঐতিহাসিক ঘটনা থাকবে, প্রামাণ্য দলিল থাকবে, আর্থিক অবস্থার পরিবর্তন করবে, লেনদেন স্বয়ং সম্পূর্ণ হবে, দৃশ্যমান হবে, হিসাব সমীকরণে প্রভাব থাকবে। সিম্পল বিষয় একদম। এরপরে হচ্ছে লেনদেনের প্রকারভেদ, যেমন লেনদেনের অন্যতম প্রকারভেদের একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক সম্পর্কের ভিত্তিতে লেনদেন দুই প্রকার, একটা হচ্ছে বহি লেনদেন আর একটা হচ্ছে আন্তঃলেনদেন। একটা হচ্ছে বহি লেনদেন, একটা হচ্ছে আন্তঃলেনদেন। বহি লেনদেন মানে আমরা বুঝি যেটা বাইরের পক্ষের সাথে হয় সেটা হচ্ছে বহি লেনদেন, আর যেটা অভ্যন্তরীণ পক্ষের সাথে হয় সেটা হচ্ছে আন্তঃলেনদেন। যেটা অভ্যন্তরীণ পক্ষের সাথে হয় সেটা হচ্ছে কি লেনদেন? আন্তঃলেনদেন। যেমন অবচয়, আগুনে বিনষ্ট পণ্য, ঠিক আছে, অবচয়, আগুনে বিনষ্ট পণ্য, মণিহারির ব্যবহার, এগুলো হচ্ছে আন্তঃলেনদেন। আর বহির্লেনদেন কি? বহির্লেনদেন হচ্ছে যে ক্রয় বিক্রয়, ভাড়া, বেতন। একটা প্রশ্ন আমি আমার স্টুডেন্টদের প্রায় করি, সেটা হচ্ছে ম্যানেজারকে বেতন প্রদান, ম্যানেজারকে বেতন প্রদান কোন ধরনের লেনদেন? আন্তঃলেনদেন না বহির্লেনদেন? অবশ্যই তোমরা আমাদের কমেন্টে জানাবা যে ম্যানেজারকে বেতন প্রদান আন্তঃলেনদেন নাকি বহির্লেনদেন, ঠিক আছে? ওকে ফাইন। এইবার আসো, এরপরে হচ্ছে অর্থ প্রদানের ভিত্তিতে। অর্থ প্রদানের ভিত্তিতে মূলত লেনদেন তিন ধরনের, একটা হচ্ছে নগদ, অনগদ এবং হচ্ছে ধারে লেনদেন। নগদ লেনদেন, ধারে লেনদেন এটা আমরা বুঝি, এখানে না বুঝার কিছুই নাই। আমরা অনগদ লেনদেনটা নিয়ে একটু কথা বলি। অনগদ লেনদেন কোনটা? সিম্পলি যদি আমরা আলোচনা করি, যে লেনদেনের জন্য কখনো নগদ আসবেও না এবং যাবেও না, সহজ বাংলায় নগদের আদান প্রদান যে লেনদেনের জন্য হবে না তাকে অনগদ লেনদেন বলে। যেমন অবচয় এবং কুরিন, অবচয় এবং কুরিন, ঠিক আছে? অবচয় এবং কুরিন হচ্ছে কোন ধরনের লেনদেন? অনগদ লেনদেন, ঠিক আছে? জি স্যার, ওকে। তাহলে আমরা অবচয় কুরিন কোন ধরনের লেনদেন পাইলাম? আরো আছে, যেমন হচ্ছে বাট্টা আছে, মণিহারির ব্যবহার আছে, ইত্যাদি ইত্যাদি, অনগদ লেনদেন। এরপরে দেখো প্রাপ্ত সেবার স্থায়িত্বের ভিত্তিতে মূলধন জাতীয়, যেটা এক বছরের বেশি মেয়াদ থাকে যে লেনদেনের তাকে মূলধন জাতীয়। আর একটা হচ্ছে মুনাফা জাতীয়, আমরা চিনি মূলধন মুনাফা এগুলো 9-10-এও পড়ছো, যেটা সম্পত্তি সংক্রান্ত যে লেনদেন সেগুলো হচ্ছে মূলধন জাতীয়, আর অ্যাজ ইউজুয়াল প্রতিষ্ঠান চালানোর জন্য যে লেনদেন সেগুলো হচ্ছে মুনাফা জাতীয় লেনদেন। দৃশ্যমানতার ভিত্তিতে একটা হচ্ছে দৃশ্যমান লেনদেন, একটা হচ্ছে অদৃশ্যমান লেনদেন। আমরা জানি দৃশ্যমান লেনদেন বলতে কি বোঝায়, আমরা বুঝতে পারি দৃশ্যমান লেনদেন, দৃশ্যমান লেনদেন, ঠিক আছে। একটা হচ্ছে অদৃশ্যমান। দৃশ্যমান মানে হচ্ছে যেটা দেখা যায়, আর অদৃশ্যমান হচ্ছে যেটা দেখা যায় না। যেটা দেখা যায় মানে হচ্ছে যে আমি দেখতেছি ক্রয় বিক্রয় বেতন ভাড়া এগুলো দেখতেছি, যেটা আমি দেখতেছি না সেটা অদৃশ্যমান। যেমন অবচয় দেখা গেল না, কেমনে সম্পত্তির দাম কমে গেল আমি দেখি নাই, অবচয় অদৃশ্যমান লেনদেন। কুরিন হয়ে গেল, কেমনে কি হইল আমি বুঝি নাই, বাট লস হয়ে গেছে, ঠিক আছে। সম্পত্তি বিক্রয়জনিত ক্ষতি, সরি না, সম্পত্তি বিক্রয়জনিত ক্ষতি এটা অদৃশ্যমান লেনদেন না। তাহলে অবচয়, কুরিন, এরপর আরো অদৃশ্যমান লেনদেন না বাট্টা, বাট্টাকেও ক্ষেত্র বিশেষে অদৃশ্যমান বলে কাউন্ট করা হয়, ঠিক আছে। এরপরে আসো, তাহলে বুঝলাম আমরা ঘটনা, ওকে ফাইন, শেষ।
এরপর হচ্ছে ব্যবসায়িক লেনদেন, অব্যবসায়িক লেনদেন, ব্যক্তিগত লেনদেন। ব্যবসায়িক লেনদেন কি ভাই? ব্যবসায়িক লেনদেন হচ্ছে যেটার উদ্দেশ্য থাকে মুনাফা অর্জন, সেটা হচ্ছে ব্যবসায়িক লেনদেন। আর যেটা আমি আমার ব্যক্তিগত উদ্দেশ্য করি, আমার ব্যক্তিগত প্রয়োজনে করি, সেটা হচ্ছে ব্যক্তিগত লেনদেন। আর যেটা হচ্ছে যে মুনাফা অর্জনের সাথে সম্পৃক্ত না, আমি মুনাফা অর্জনের জন্য করিনি, এমনি করছি, আমার পার্সোনাল খরচও না, সেটা হচ্ছে অব্যবসায়িক লেনদেন। ঠিক আছে, ওকে। এরপর আসতেছে হচ্ছে লেনদেনের বিভিন্ন খুঁটিনাটি। এই বিষয়টা তোমরা বাসায় প্র্যাকটিস করলেই বুঝবা আমাদের বই থেকে। সেটা হচ্ছে অবচয় কোন ধরনের লেনদেন? অবভিয়াসলি অবচয় হচ্ছে আন্তঃলেনদেন, আমরা জানি। অবচয় অনগদ লেনদেন, অবচয় অদৃশ্যমান লেনদেন। তুমি পড়লেই সবগুলা বুঝবা। বাট্টা, বাট্টা একটা আন্তঃলেনদেন না, বাট্টা বাইরের পক্ষের সাথে হয়, এটা বহি লেনদেন। বাট্টা অনগদ লেনদেন, বাট্টা অদৃশ্যমান লেনদেন। কথা বুঝতে পারছো? এই যে আমি তোমাদেরকে জিজ্ঞেস করছিলাম ম্যানেজারকে বেতন প্রদান, এটা আন্তঃলেনদেন না, এটা বহি লেনদেন, এটা বাইরে, ম্যানেজার টাকা নিয়ে বাইরে চলে যায়, ম্যানেজারের টাকাটা প্রতিষ্ঠানের মধ্যে থেকে যায় না, এটা বাইরে চলে যায়, এটা বহি লেনদেন। এটা কি অনগদ লেনদেন না এটা নগদ লেনদেন? এটা কি অদৃশ্যমান না এটা দৃশ্যমান লেনদেন? ঠিক আছে, এটা পড়লেই তোমরা আরো ক্লিয়ার ধারণা পেয়ে যাবা। এইবার আসো লেনদেনে ব্যবহৃত বিভিন্ন ধরনের দলিল, some documents used in transaction. লেনদেনে মোটামুটি কয়েক ধরনের দলিল ব্যবহার করা হয়, যেমন একটা হচ্ছে চালান, ঠিক আছে, একটা হচ্ছে চালান, একটা হচ্ছে ক্যাশ মেমো, একটা হচ্ছে ভাউচার, একটা হচ্ছে নোট। সো ভাউচার দুই ধরনের, একটা হচ্ছে ডেবিট ভাউচার, একটা হচ্ছে ক্রেডিট ভাউচার। নোট দুই ধরনের, ডেবিট নোট, ক্রেডিট নোট। ঠিক আছে, ওকে। তাহলে আমরা কয়টা পাইলাম? এক নাম্বার হচ্ছে চালান পাইলাম আমরা, চালান, ক্যাশ মেমো, ভাউচার, নোট। এগুলো থেকে সর্বসাকুল্যে তোমাদের জন্য ম্যাথ যদি হয়, একটা কি দুইটা ম্যাথ হইতে পারে, মানে কতে কতে জিজ্ঞেস করো, তবে এখন জিজ্ঞেস করার হারও কমে গেছে, এটার ছক খুব একটা ইম্পর্টেন্ট না, তবে আমি দিয়ে রাখছি, তোমার প্রয়োজন হলে তুমি দেখতে পারো, তবে বিশেষ প্রয়োজন নাই, পরীক্ষা আসবে না। তবে চালানের থিওরি আসবে পরীক্ষা, চালান কি এটা আসার সম্ভাবনা আছে। চালান হচ্ছে ধারে ক্রয় বিক্রয়ের দলিল, ধারে ক্রয় বিক্রয়ের দলিল। বিক্রেতা যখন ধারে বিক্রয় করে, সে ক্রেতাকে যে দলিলটা দেয় সেটা হচ্ছে চালান। আবার বিক্রেতা যখন নগদে বিক্রয় করে, ক্রেতাকে যে দলিল দেয় তার নাম হচ্ছে ক্যাশ মেমো। তো ক্যাশ মেমো হচ্ছে নগদ ক্রয় বিক্রয়ের দলিল, আর চালান হচ্ছে ধারে ক্রয় বিক্রয়ের দলিল। কথা ক্লিয়ার? আমরা বুঝি চালান কিসের দলিল? সহজ বাংলায় ধারে ক্রয় বিক্রয় করলে চালান। ধারে ক্রয় বিক্রয়ের জন্য অ্যাকাউন্টিং এ দুইটা বইও আছে, একটা ক্রয় বই আর একটা বিক্রয় বই। তো চালান দেখে ক্রেতা ক্রয় বইয়ে বসাবে, বিক্রেতা বিক্রয় বইয়ে বসাবে। ক্যাশ মেমো কি? ক্যাশ মেমো হচ্ছে নগদ ক্রয় বিক্রয়ের দলিল। তো ক্যাশ মেমো দেখে বিক্রেতা নগদ প্রাপ্তি জাবেদায় বসাবে, ক্রেতা নগদ প্রদান জাবেদায় বসাবে। খুব সুন্দর কথা বলছে, এটা বই পড়লে তুমি আরো বুঝবে, আমাদের বইগুলো ব্যাখ্যা করে দেওয়া আছে, একদম সিম্পল, একদম সিম্পলি ভাবলে এগুলো বোঝা যায়। তাহলে চালান কিসের দলিল? ধারে বিক্রয়ের দলিল। আর ক্যাশ মেমো কিসের দলিল? নগদে ক্রয় বিক্রয়ের দলিল। তাহলে আমার ক্রয় বিক্রয়ের দলিল চলে গেছে। এই দুইটা কিসের দলিল ভাইয়া? ক্রয় বিক্রয়ের দলিল।
এই দুইটা কিসের দলিল? বা এরা দুজন হচ্ছে ক্রয় বিক্রয়ের দলিল। ঠিক আছে, সিম্পল না কাহিনী, এরা হচ্ছে ক্রয় বিক্রয়ের দলিল। এবার আসা হচ্ছে ভাউচার। দেখো একটা প্রতিষ্ঠানে কি খরচ একটাই, মানে শুধু ক্রয় বিক্রয় নামক ঘটনা ঘটে, নাকি আরো অনেক কিছু হয়? ভাই আরো অনেক কিছু হয়। তো এগুলোর জন্য কি, দেখো আমরা চালানের ঘর দিয়ে রাখছি, সেটা পড়লেই বুঝবা। এরপরে ক্যাশ মেমো বললাম, নগদে ক্রয় বিক্রয়। তবে একটা মজার বিষয়, ক্যাশ মেমো 3 কপি প্রস্তুত করে, এই এমসিকিউটা জিজ্ঞেস করে, বুঝছো? ক্যাশ মেমো কয় কপি? 3 কপি। 3 কপি কোথায় কি করে দেখো, মূল কপি ক্রেতাকে দেয়, কার্বন কপি সমূহ বিক্রেতার নিকট রাখা হয়। ঠিক আছে, কার্বন কপিগুলো কার কাছে রাখে? বিক্রেতার নিকট রাখে, দুইটা কার্বন কপি থাকে। Okay fine. Voucher দেখো, ভাউচার আমরা ক্যাশ মেমো আর চালান শেষ করছি, এখন আমরা ভাউচারের দিকে নজর দিব। ভাউচার কি? ভাউচার হচ্ছে নগদে ক্রয় বিক্রয় এবং ধারে ক্রয় বিক্রয় ছাড়া কি প্রতিষ্ঠানের লেনদেন নাই? অবশ্যই আছে। ক্রয় বিক্রয় ছাড়া কি কি লেনদেন আছে? বেতন আছে, ভাড়া আছে, বিজ্ঞাপন আছে, অনেক খরচ আছে তো, এবং অন্যান্য আয়ও আছে। এগুলোর জন্য হচ্ছে ভাউচার। ঠিক আছে, আমার কথা বুঝতে পারছো? তো ভাউচার কি? ক্রয় বিক্রয়, দেখো ক্রয় বিক্রয়, আয় ও ব্যয় ইত্যাদি সকল লেনদেনের জন্য যে প্রামাণ্য দলিল, ভাউচারকে সকল দলিলের রাজাও বলে। কেন? ধরো ক্যাশ মেমো এক ধরনের ভাউচার, চালানো এক ধরনের ভাউচার, অ্যাকাউন্টিং এর দলিল বলতে ভাউচারকে বোঝানো হয়। যদিও চালান, ক্যাশ মেমো এগুলো আলাদা আলাদা ইউজ আছে, তবে ভাউচার হচ্ছে মনে করো যে সকল দলিলের রাজা। ভাউচার বানাইলে মোটামুটি সবাই চলে আসে। ক্যাশ মেমো এক ধরনের ভাউচার, চালানো এক ধরনের ভাউচার। তবে চালান, ক্যাশ মেমো আলাদা আলাদা বৈশিষ্ট্যের ভিত্তিতে তারা আলাদা। ভাউচারে সবাইকে ধরা যায়। তো প্রথম ভাউচার হচ্ছে ডেবিট ভাউচার। ডেবিট ভাউচার মানে হচ্ছে পণ্য কিনছো, ক্রয় এবং অন্যান্য সকল খরচ। সহজ বাংলায় দেখো আমি তোমাদেরকে এখানে বুঝাই। ধরো ডেবিট ভাউচার, কি ভাউচার বললাম? ডেবিট ভাউচার, আর একটা হচ্ছে ক্রেডিট ভাউচার। একটা হচ্ছে ডেবিট ভাউচার আর একটা হচ্ছে কি ভাউচার? Credit voucher. একটা হচ্ছে ডেবিট ভাউচার, একটা হচ্ছে কি voucher? Credit voucher. So debit voucher কারা, ক্রেডিট ভাউচার কারা? একদম সহজ বাংলায় সিম্পল ভাষায় মনে রাখতে হবে। ডেবিট ভাউচার হচ্ছে যাদেরকে আমরা, খেয়াল করো, সকল খরচের জন্য, সকল নগদ খরচ, আর এটা হচ্ছে সকল নগদ আয়। কথা বুঝাইতে পারছি? ডেবিট ভাউচার ক্রেডিট ভাউচার কি বুঝছো? ডেবিট ভাউচার কি? সকল নগদ খরচ। ক্রেডিট ভাউচার কি? সকল নগদ আয়, তবে ক্রয় বিক্রয় ছাড়া। এখানে ক্রয় বিক্রয় আসে না, কারণ ক্রয় বিক্রয়ের জন্য দুটো দলিল পড়ে আসছি। এক নাম্বার দলিল হচ্ছে কে?
চালান। আরেকটা দলিল কে? ক্যাশ মেমো, ঠিক আছে? এরা কিসের জন্য? এরা ক্রয় বিক্রয়ের জন্য, নগদ ক্রয় আর নগদ বিক্রয়ের জন্য হইলে ক্যাশ মেমো, ধারে ক্রয় ধারে বিক্রয়ের জন্য হইলে চালান। বানাইছি তো শেষ। তো এই ক্রয় বিক্রয় ছাড়া বাকি সবাই কিসের মধ্যে আছে? সকল নগদ খরচ এবং আয় কিসের মধ্যে আছে? বা ডেবিট ভাউচার এবং ক্রেডিট ভাউচারের মধ্যে আছে। কথা বুঝাইতে পারছি? জি ভাইয়া কথা বুঝছি, শেষ, আর কিছু করার নাই, ঠিক আছে? Okay, thank you. তাহলে সকল নগদ খরচ, যেমন উদাহরণ যদি বলি, ধরো বেতন প্রদান, ভাড়া প্রদান, বেতন প্রদান, ভাড়া প্রদান, বিজ্ঞাপন প্রদান, ডট ডট ডট, সকল নগদ খরচ। অন্যান্য সকল নগদ আয়, যেমন বিনিয়োগের সুদ প্রাপ্তি, বিনিয়োগের সুদ প্রাপ্তি, তারপর হচ্ছে ব্যাংক সুদ প্রাপ্তি, ঠিক আছে? তো এগুলোর দলিল কি? Credit voucher. এবার আসো, তাহলে ডেবিট ভাউচার ক্রেডিট ভাউচার গেছে। আরেকটা ভাউচার আছে যেটাকে আমরা বলি হচ্ছে জার্নাল ভাউচার। আরেকটা ভাউচার আছে যেটাকে আমরা কি বলি? জার্নাল ভাউচার, যেটাকে আমরা কি বলি? জার্নাল ভাউচার বলি। জার্নাল ভাউচার কি? ভাই জার্নাল ভাউচার হচ্ছে অনগদ লেনদেনগুলো লিপিবদ্ধ করার জন্য। কি লিপিবদ্ধ করার জন্য? অনগদ লেনদেন লিপিবদ্ধ করার জন্য হচ্ছে আমরা জার্নাল ভাউচার ইউজ করি। অনগদ লেনদেন, অনগদ লেনদেন কি? যেমন অবচয়। অবচয়কে কি তুমি ডেবিট ভাউচারে বসাইতে পারবা? সেটা কি নগদ খরচ? না, অবচয় তো নগদ খরচ না, তাহলে ডেবিট ভাউচারে বসবে না। কোথায় বসবে? জার্নাল ভাউচারে বসবে। কুরিন, কুরিনের জন্য কোন দলিল? জার্নাল ভাউচার, ঠিক আছে? কথা বুঝাইতে পারছি? Okay, thank you. তাহলে আমরা দলিলগুলো বুঝছি যে কোনটা কোন ধরনের দলিল এবং কোনটা কিভাবে ইউজ হয়, ঠিক আছে? Debit voucher, credit voucher, journal voucher সব শেষ। এবার আসতেছে আর দুইটা ভাই, একটা হচ্ছে ডেবিট নোট, একটা হচ্ছে ক্রেডিট নোট। দেখো, ধারে ক্রয় করে যদি কোনো পণ্য ফেরত দেওয়া হয় তখন আমরা ডেবিট নোট ইউজ করি, আর ধারে বিক্রয় করে যদি কোনো দলিল কোনো পণ্য ফেরত দেওয়া হয় সেটা হচ্ছে ক্রেডিট নোট। আমি সহজ করে বলি, দেখো ডেবিট নোট, ক্রেডিট নোট, একটা হচ্ছে ডেবিট নোট আর একটা কে note? Credit note. So debit note কোনটা ভাইয়া? ভাইয়া ডেবিট নোট হচ্ছে ক্রয় ফেরতের দলিল, আর ক্রেডিট নোট হচ্ছে বিক্রয় ফেরতের দলিল। শেষ, এক শব্দে আগে কিন্তু আমরা লিখে দিছি বইয়ে, ক্রয় বিক্রয় ফেরতের দলিল আর একটা হচ্ছে ক্রয় ফেরতের দলিল, ক্রয় ফেরতের দলিল। সো একটা ক্রয় ফেরতের দলিল আর একটা বিক্রয় ফেরতের দলিল, ঠিক আছে? ডেবিট নোট কিসের দলিল? ক্রয় ফেরতের দলিল। ক্রেডিট নোট কিসের দলিল? বিক্রয় ফেরতের দলিল। ডেবিট নোট কে বানায়? ভাইয়া ডেবিট নোট বানায় হচ্ছে ক্রেতা, একমাত্র দলিল যেটা ক্রেতা বানায় সেটা হচ্ছে ডেবিট নোট, আর অন্য কোনো দলিল ক্রেতা বানায় না, সব বিক্রেতা বানায়। ক্রেডিট নোট কে বানায়? বিক্রেতাই বানায়। তাহলে বিক্রেতা কি বানায়? ক্রেডিট নোট বানায়। ক্রেতা কি বানায়? Debit note. আগে ডেবিট নোট বানানো হয়, ক্রেতা যখন ফেরত দেয় তখন সে ডেবিট নোট বানায় এবং বানায় ওটা কার কাছে দিয়ে দেয়? বিক্রেতার কাছে পাঠায় দেয়। বিক্রেতা ওইটা দেখে ক্রেডিট নোট বানায়, ডেবিট নোট দেখে ক্রেডিট নোট বানানো হয়, ঠিক আছে? Okay fine.
এবার আসো আমরা এরপরে দেখি। তাহলে আমরা এতটুকু পর্যন্ত বুঝলাম যে আমাদের নোট দলিলগুলো গেল। এবার আসো হচ্ছে ভ্যাট। ভ্যাট কি? Value added tax. VAT, value added tax. তো আমরা যদি ভ্যাট থেকে শুরু করি, দেখো একদম সিম্পল। ভ্যাট কি? ভ্যাট হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স, মূল্য সংযোজন কর। ভ্যাট নিয়ে আমি একদম সুন্দর করে বুঝাই দিছি। ভ্যাট বিক্রেতার কাছে দায়, এটা এমসিকিউতে কত হাজার বার যে জিজ্ঞেস করছো তুমি জানো না। ভ্যাট বিক্রেতার কাছে দায়, ক্রেতার কাছে খরচ, সরকারের কাছে আয়। আবার বলো, ভ্যাট বিক্রেতার কাছে দায়, ক্রেতার কাছে খরচ, সরকারের আয়, ঠিক আছে না? ভ্যাট বিক্রেতার কাছে দায়, সরকারের কাছে আয়, আর ক্রেতার কাছে খরচ। তো ভ্যাট কোথায় থাকে? ভ্যাট বসানো হয় হচ্ছে বেসিক্যালি ভ্যাট চলতি হিসাবে। ভ্যাট কোথায় বসানো হয়? ভ্যাট চলতি হিসাবে, ঠিক আছে? যেমন দেখো, ক্রয় ভ্যাট বেশি হলে ভ্যাট চলতি হিসাব ডেবিট ব্যালেন্স দিবে, আর তখন চলতি সম্পদে বসে। বিক্রয় ভ্যাট বেশি হইলে ভ্যাট চলতি হিসাব ক্রেডিট ব্যালেন্স দিবে, তখন এটা দায়ে বসবে। যাবে একদমই সহজ ভ্যাটের। দেখো এটা আমাদের বই আমি এত সহজ করে দিছি যে তুমি একদম পড়লেই বুঝে যাবা। দেখো ক্রয় ভ্যাটের জাবেদা 15% ভ্যাট সহ 1,15,000 টাকার পণ্য ক্রয়। তো আমরা করি তখন ক্রয় হিসাব ডেবিট 1 লক্ষ টাকা, এটাকে আমরা ফ্যাক্টর করি 1,15,000-এর মধ্যে যেহেতু পণ্য ক্রয় এবং ভ্যাট আছে সেটাকে আমরা 115 দিয়ে ভাগ দেই। ভ্যাটের ফ্যাক্টরটা আমরা জানি 115 দিয়ে ভাগ 15 দিয়ে গুণ, বা 3/23 তোমরা অনেকেই করো, একই কথা। সো ভ্যাট চলতি হিসাব ভ্যাটের অ্যামাউন্ট আসে 15,000, নগদান হিসাব ক্রেডিট। ক্রয় করছি তাই ডেবিট, ভ্যাটের টাকাও আমার কাছ থেকে চলে গেছে ক্রয় করার ফলে, সো ওই জন্য ভ্যাট চলতি হিসাব ডেবিট। ভ্যাট চলতি হিসাব ডেবিট মানে এটা ক্রয় ভ্যাট, আর ভ্যাট চলতি হিসাব ক্রেডিট মানে এটা বিক্রয় ভ্যাট। কথা বুঝে ক্লিয়ার? ভ্যাট চলতি হিসাব ডেবিট মানে ক্রয় ভ্যাট, আর ভ্যাট চলতি হিসাব ক্রেডিট মানে বিক্রয় ভ্যাট, ঠিক আছে? ভ্যাট একদম ভ্যাটের পূর্ণরূপ কি? Value added tax. Okay, that's all. এরপরে কি আছে আমরা দেখবো, এরপরে হচ্ছে হিসাব সমীকরণ আছে, এটা আমরা নেক্সট টপিক আলোচনা করতেছি, তোমরা নেক্সট টপিকটা একটু দেখতে থাকো, হিসাব সমীকরণ। হিসাব সমীকরণের সাথে আমরা হিসাব এবং পূর্ণাঙ্গ বিষয়টা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো দেখা হবে তোমাদের সাথে, এতক্ষণ পর্যন্ত ভালো থাকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। বইটা পুরোটা পড়তে থাকলে তুমি অনেক কিছুই জানতে পারবা ইনশাআল্লাহ, তোমার জন্য ভালো কিছু আমরা আশা করে দিতে পারছি। দেখা হবে আমাদের ফেসবুক পেজ, আমাদের সিনিয়র ভাইয়া পেজটা, আমাদের Arafat's Accounting Zone page, ইউটিউবে যে চ্যানেলগুলো আছে সিনিয়র ভাইয়া Arafat's Accounting Zone, এগুলো ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে রাখো।